ভেবেছিলে তুমি অনেক বোকা,
বিরাজ করছে ঈদের আমেজ। বিনোদন জগতে ঈদের বড় আকর্ষণ ডক্টর মাহফুজুর রহমানের গান। তিনি প্রতিবার ঈদেই নিজেকে ভিন্নভাবে উপস্থাপন করেন। তার কণ্ঠের জাদুতে মুগ্ধ করেন ভক্তদের। এবারও তার ব্যতিক্রম হবে না। গত ঈদের মতো এবারও হিন্দি গানে চমক দেখাবেন গুণী এই শিল্পী।
করে নিজেই চলি, কারো মতে চলি না।
জানা গেছে, এবারের ঈদেও একগুচ্ছ গান নিয়ে হাজির হচ্ছেন মাহফুজুর রহমান। বেসরকারি টেলিভিশন চ্যানেল এটিএন বাংলায় ঈদের দিন রাত দশটা ত্রিশ মিনিটে প্রচার হবে একক সঙ্গীতানুষ্ঠান আমার চোখের আলো। অনুষ্ঠানে রয়েছে মোট দশটি গান। গানগুলোর সুর করেছেন মান্নান মোহাম্মদ ও রাজেশ ঘোষ।
सुना गम जुदाई का उठाते हैं लोग,
এদিন বাংলা গানের পাশাপাশি অনুষ্ঠানে থাকছে জনপ্রিয় কয়েকটি হিন্দি গানও। সেগুলো হচ্ছে নীলে নীলে আম্বার, দিল দিয়া হে, হামে অর জিনে কি, জিনা ইয়াহা মারনা ইয়াহা। এছাড়াও আমার চোখের আলো, তুমি তো জানো না প্রিয়, তোমার নিঃশ্বাসে বিষ ছিল, চুপ কেন তুমি চুপ কেন এবং প্রথম প্রেম শিরোনামের গানগুলো গাইবেন ডক্টর মাহফুজুর রহমান।
रफ्ता रफ्ता हो मेरी।
এছাড়া ঈদের দ্বিতীয় দিন রাত দশটা ত্রিশ মিনিটে প্রচার হবে দ্বৈত গানে সঙ্গীতানুষ্ঠান ওয়াদা করো। অনুষ্ঠানে থাকছে কেহেদু তুমসে, তুঝে দেখা তো ইয়ে, মুঝে দিল সে ভুলানা, মেরে দিল ভি কিতনা পাগল, ঢোলনা শিরোনামের গান। ডুয়েট গানগুলোতে ডক্টর মাহফুজুর রহমানের সহশিল্পী হিসেবে রয়েছেন নীলিমা, ভাবনা আহমেদ ও তাহমিনা।
আমি ভালোবাসি তাজেল রে।